আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়্যাকুমুয যন্না ফাইন্নায যন্না আকযাবুল হাদিস ওয়া লা তাহাসসাসু ওয়া লা তাজাসসাসু ওয়া লা তানাফাসু ওয়া লা তাহাসাদু ওয়া লা তাবাগাদু ওয়া লা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। ঐতিহ্যবাহী ফুরফুরা শরীফের ফুরফুরা ফাতিহিয়া খারেজিয়া দারুল হাদিস মাদ্রাসার আজকে দাওরা হাদিসের সমাপনী অনুষ্ঠানে সকলের প্রতি আন্তরিক সালাম এবং আন্তরিক মোবারকবাদ। যে সকল ছাত্র ভাইরা আজকে ফারেক হচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে দাঈ ইলাল্লাহ হিসেবে কবুল করে নেন, আলেমে রব্বানি হক্কানি হিসেবে কবুল করে নেন। তাদের দ্বারা ইসলামের খেদমত করার সুযোগ আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন। বিশেষ করে মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি যে উদারতা দৃষ্টান্ত রেখে গেছেন, সেই উদারতার দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদের দ্বারা বাস্তবায়ন করেন। সেই সাথে এই প্রতিষ্ঠানে প্রায় 400 ছাত্র ভাইরা পড়াশোনা করছে, এছাড়াও ছাত্রীরাও প্রায় 100 জন পড়াশোনা করছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে দাঈ ইলাল্লাহ হিসাবে, হক্কানি আলেম আলেমা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নেন। আর যেভাবে মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহি উদারতার দৃষ্টান্ত রেখে গেছেন, সকলের প্রতি যেমন তিনি সংস্কারক হিসাবে সকলেই যেমন এক বাক্যে মেনে নিয়েছেন, তার উদারতার কারণে ওই উদারতা সামনে রেখেই আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, যে তোমরা দাওয়াত দাও তোমার রবের পথে বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমাহ দ্বারা এবং উত্তম ভাষা দ্বারা তোমরা মানুষের কাছে প্রচার প্রসার করো। আজকে সমাজে হিংসা, বিদ্বেষ, মানুষের পিছনে লাগা, ফিতনা ফাসাদ করা, একজন একজনকে টার্গেট করে কথা বলা, এটা আজকে সমাজে খুব স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। আমরা আশা করব মুজাদ্দিদ জামানের উদারতা আমরা সামনে রেখে, আমরা যেহেতু ফুরফুরা দরবার সকল সমালোচনার ঊর্ধ্বে, আমরাও সেভাবে করে নিজেদেরকে আগিয়ে নেব, যাতে করে আমরা কাউকে আঘাত না করে মূল কথাটা যেটা বলা দরকার, যেটা বলা সমাজের জন্য প্রয়োজন, সেই কথাগুলো যাতে আমরা সমাজকে বলতে পারি। আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়েছেন ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে, সেই দায়িত্ব যেন আমরা পালন করতে পারি, এই আমানতকে যেন আমরা যথার্থ রক্ষা করতে পারি, আল্লাহ সেটা কবুল করে নেন। আর যে সকল ওস্তাদবৃন্দ এখানে খেদমত করছেন, মেহনত করছেন, তাদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, সালাম।
এবং যারা দায়িত্বশীল যে যেভাবে সহযোগিতা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কামিয়াবি দান করেন। আমরা যারা আছি সকলকে ইনসাফের সাথে, ইখলাসের সাথে, আদালতের সাথে কাজ করা তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।